হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is TIPSALL24 channel. My name is Mohammad Jahangir. আজকে আপনার জন্য যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে কীভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্স চেক করবেন। তো ড্রাইভিং লাইসেন্স চেক করার জন্য আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে যে কাগজটা দিছে, ফিঙ্গারের স্লিপটা যেটা দিছে, ওই স্লিপের ভিতরে আপনাদের বিআরটি রেফারেন্স নাম্বার বা বিআরটি নাম্বার থাকবে। ওই নাম্বারটা দিয়ে আপনারা, আমি যে অ্যাপসটা দেখাবো এই অ্যাপসটা ডাউনলোড করুন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে সম্পূর্ণ প্রসেস একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। ওই অ্যাপসের ভিতরে আপনারা ওই নাম্বার দিয়ে আপনারা চেক করে আপনারা স্ট্যাটাস জানতে পারবেন। কী কী জানতে পারবেন? আপনার ড্রাইভিং লাইসেন্সটা প্রিন্ট হয়েছে কিনা, বা আপনার ড্রাইভিং লাইসেন্সটা দিচ্ছেন যেটা কি অ্যাপ্রুভ হয়েছে কিনা, বা যে চেক করার যে প্রসেস আছে এই চেক করার প্রসেস কি শেষ হয়ে গেছে নাকি, বা কোন পর্যায়ে আছে, কতদিন পরে পাবেন, বা স্ট্যাটাস কী আছে, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাবো। আর এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতেন এখনই সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। তাতে কী হবে, যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে কমেন্টে আপনার মতামতটি জানাবেন। So let's get started.
তো আজকে দেখাবো আপনাদের কীভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্স অনলাইনে চেক করবেন বা আপনার ড্রাইভিং লাইসেন্স হয়েছে কি না বা এখনও কী পর্যায়ে আছে সেটাই দেখাবো, স্ট্যাটাস চেক করাবো। তো সেটা চেক করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন DL checker BD লিখলে এই অ্যাপসটা চলে আসবে। এই দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা, তো এই অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে, তো আমি এখানে ওপেন করে নিতেছি। এরপরে আপনাদের DL checker যে এই যে অ্যাপসটা, এই অ্যাপসের ভিতরে আপনার এখানে ডিএল চেকারের যে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে যে ড্রাইভিং লাইসেন্সের যে রেফারেন্স নাম্বার থাকে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে যে কাগজটা দেয় আপনাদেরকে ওই কাগজের রেফারেন্স নাম্বার থাকে, বিআরটি রেফারেন্স নাম্বার, ওই রেফারেন্স নাম্বারটা উপরে দিবেন। এরপরে নিচে যে তিনটা ঘর আছে আপনার এখানে আপনার মাস দিবেন, তারপরে এখানে এখানে তারিখ দিবেন, এখানে মাস দিবেন, এখানে আপনার সালটা দিয়ে দিবেন। সালটা বসায় দেওয়ার পরে আপনারা এন্টার করবেন। তো আমি আমারটা করে দিতেছি। দেওয়ার পরে এখানে গো সার্চ, এখানে ক্লিক করবেন, এই যে অপশনটা ক্লিক করে দিবেন, একটু অপেক্ষা করবেন, আপনার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস কী অবস্থায় আছে আপনি চেক করতে পারবেন, এখানে দেখাই দিবে। তো এখানে দেখাচ্ছে status application approve driving licence card ready for print, এটা প্রিন্টের জন্য পাঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স চেক করতে পারবেন আপনাদের রেফারেন্স নাম্বারের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। আর এখন তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। আর ফেসবুক থেকে দেখে যাবেন অবশ্যই ফলো করে লাইক করে আপনার মতামতটি জানাবেন নতুন ভিডিওর জন্য।